আজ দুপুরে যশোর শহরের চাঁচড়া রায়পাড়া রেলগেট এলাকায় ভয়াবহ দুর্ঘটনা ঘটে। দ্রুতগামী একটি ইঞ্জিন চালিত রিকশার ধাক্কায় টফি নামে এক ব্যক্তি নিহত হন এবং গুরুতর আহত হন দুজন। প্রত্যক্ষদর্শীদের মতে, রাস্তা পার হওয়ার সময় টফিকে ধাক্কা দেয় রিকশাটি। আহতদের যশোর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। একজনকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় পাঠানো হয়েছে। ফ্রান্সে স্বামীকে পাঠানোর নামে এক লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে নোয়াখালীর এক বাবা ও ছেলের বিরুদ্ধে যশোরের আদালতে মামলা হয়েছে। মামলার বাদী পাপিয়া সুলতানা জানান, প্রতারকরা প্রথমে ফেসবুকের মাধ্যমে পরিচিত হয়ে বিশ্বাস অর্জন করে, এরপর ফ্রান্সে পাঠানোর প্রলোভন দেখিয়ে টাকা নেয়। কিন্তু টাকা পাওয়ার পর প্রতারকরা যোগাযোগ বন্ধ করে দেয়। আদালত মামলাটি নিয়মিত মামলা হিসাবে রেকর্ডের নির্দেশ দিয়েছেন। বিদেশে কাজের আশায় যশোরের জাফর হোসেন দালালের প্রতারণার শিকার হয়ে রাশিয়ার যুদ্ধক্ষেত্রে আটকা পড়েছেন। সাইপ্রাস যাওয়ার কথা থাকলেও দালাল চক্র তাকে রাশিয়ায় বিক্রি করে দেয়। ফিরে আসার আকুতি জানিয়ে পরিবারের কাছে কাঁদছেন জাফর। তার মা ও স্ত্রী সরকারের কাছে দ্রুত তাকে ফিরিয়ে আনার আবেদন জানিয়েছেন। যশোরের ঐতিহ্যবাহী কারবালা জামে মসজিদের উন্নয়নকল্পে এক পরামর্শ সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক সহ বিশিষ্টজনেরা। বক্তারা মসজিদের উন্নয়নের জন্য সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। যশোরে ব্লেজার প্রেমীদের স্বপ্ন এখন বাস্তব। মাত্র চোদ্দশো টাকায় পাচ্ছেন নান্দনিক ডিজাইন আর উন্নত মানের stylish blazer. Ashik fashion, police plaza, Garikhana road, Jessore. News desk, Ratdin news, Jessore.
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.